আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন এবং আজকের দিনটি সবাই বেশ ভালোভাবে উদযাপন করছেন। এখন পর্যন্ত নিশ্চয়ই আপনাদের ঈদের ছুটি উদযাপন এখনও শেষ হয়নি, এখনও সবাই ঈদ উদযাপনে আছেন এবং ছুটিও এখনও রয়েছে আরও বাকি মজা করার জন্যে। সো আমরা যদিও মজা করতে পারিনি, আজকে এসছি মানিকগঞ্জের উথুরিতে এক বাসায় বেড়াতে আসছি। তো এখানে আমরা বিকেলটা থাকবো। আমরা হচ্ছে এখান থেকে রওনা হব আরও দুই ঘন্টা পরে। সো মেন টাইম এখন আমি যেটা করেছি, এখানে ফসলের মাঠ রয়েছে, এখানে ধান ক্ষেত রয়েছে, অনেক অনেক ক্ষেতে ধান কাটা হচ্ছে, কৃষকরা ধান কেটে তার যার তাদের বাড়িতে নিয়ে যাচ্ছে। এই পরিবেশটা আসলে দেখতে অনেক বেশ ভালো লাগে, সুন্দর লাগে। তাই আমি চলে এসেছি এই পরিবেশটা দেখার জন্যে। আর সাথে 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 আমি একা দেখবো কেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা অবশ্যই অবশ্যই উপভোগ করবেন খুব ভালোভাবে। তো আপনাদেরকে দেখাচ্ছি, যদিও এখন মাঠে খুব বেশি কৃষক নেই, কারণ প্রচন্ড তাপে তারা এখানে থাকতে পারছে না, এই জন্য হচ্ছে তারা বাড়িতে কেউ কেউ বিশ্রাম করছে। তো আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে বন্ধুরা। এ হচ্ছে ফসলের মাঠ, এখানে প্রচুর পরিমাণ ফসল রয়েছে, ধান ক্ষেত, ধান কিছু ধান কাটা হয়ে গিয়েছে এবং কিছু ধান এখনও কাটা বাকি আছে। আমরা ওই সামনে দেখতে পাচ্ছি কিছু মানুষ রয়েছেন, সম্ভবত হচ্ছে তারা কৃষক হবেন, তারা একটু বিশ্রাম নিচ্ছেন কারণ প্রচণ্ড তাপদাহ এখানে বইছে। এখানে আসলে রৌদ্র এমন একটা অবস্থা, ছাতা ছাড়া এখানে থাকা খুবই মুশকিল। ইভেন ছাতায় থাকলেও আপনি আসলে ওই তাপ রয়েছে সেই তাপটা কুলাতে পারবেন না, কারণ আমার হাতে অলরেডি কিন্তু ছাতা রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো এই ছাতা দিয়েও আমি আসলে শুধু রোদটাকে আটকাতে পেরেছি, কিন্তু গরমটাকে নয়। সো প্রচণ্ড গরম। তো বন্ধুরা thank you, এতক্ষণ পাশে ছিলেন, কথা শুনেছেন, thank you, ধন্যবাদ।